দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় তিন মাথার একটি ম্যাজিক মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি ভাই আসসালাম আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ম্যাজিক মেশিন ভার্সন 44 নিয়ে কথা বলবো ম্যাজিক মেশিন ভার্সন 44 নিয়ে কথা বলবো আচ্ছা ভাই এই মেশিনটি কোন দেশ থেকে আমদানি কেতো এটা আপনারা চায়না থেকে আমদানি করতো চায়না থেকে আমদানি কেতো এই মেশিনটার টার কাজটা কি আপনার এই মেশিনের কাজ হলো আপনার একের ভিত্ত সব এক কথা অনেক ধরনের কাজ প্রথম যে হুপারটা দেখতে পাচ্ছি এই হুপার কাজটা এই হুপার কাজ হলো মানে আপনার যে ধান গুলো আছে আমরা এই হলো ধান ভাঙানোর ভাঙানো আচ্ছা আর পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি আমরা গরু ছাগলের খাদ্য থেকে শুরু করে মানুষের খাদ্য আটা পর্যন্ত তৈরি করতে পারবো আচ্ছা আর এই গোল যে গ্রাইন্ডার দেখতে পাচ্ছি এটার কাজটা কি কাজ হলো আপনার হলুদ মরিচ জিরা মসলাং মানে একদম পাউডার করে দিতে এটা চাহিদা সেই ক্ষেত্রে আট ইঞ্চি জায়গায় নিতে পারে ইঞ্চি নিতে পারে দেখা যায় যে তার ব্যবসা বড় পরিসরে করবে সেক্ষেত্রে আট ইঞ্চি জায়গায় দশ ইঞ্চি নিতে পারে তো ভাই এটা মেশিনটা যে চায়না থেকে আমদানি তো এটা উপায়টা কি এটার বুঝা হলো এই পিছনে আপনার লোগো বা সিল রয়েছে এবং কবে এই মেশিনটা আমদানি করা হয়েছে সেটা পর্যন্ত এখানে ডেট দেওয়া আছে এই যে এই মেশিনের মডেল হলো আপনার 6 and C50 এবং পাওয়ার 220 ভোল্ট এবং এই মেশিনের সাথে কত ঘোরা মোটর লাগবে সেটা পর্যন্ত লেখা থাকবে যেমন 5.5 ঘোরা 5.5 এইচপি এবং এই মেশিনটা উৎপাদনের তারিখ হলো 2020 সালের 3 মাস 2020 সালের 3 মাস অরিজিন চায়না একদম যা মেশিনের বডিতে তাই লেখা থাকবে আচ্ছা তো ভাই মেশিন মেশিনটা একটু আমরা খুলে দেখি ভিতরে সেলটার কি অবস্থা এইটা হলো মেশিনের সেল দেখতে যে খুবই উন্নত মানের শেল বিট অনেক এবং একটি মোটর দিয়ে থাকে যে মোটরটির ওজন আছে আপনার উনচল্লিশ কেজি আটশো গ্রাম অর্থাৎ প্রায় চল্লিশ কেজি যেটি মেশিনের গায়ে পর্যন্ত লেখা আছে কারণ এই মেশিনটার সাথে সর্বোচ্চ হবে সাড়ে পাঁচ গ্রাম তো যদি কোনো গ্রাহক বা কে তার মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারে বা যদি কেউ আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা ফোর্টি মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা আর আপনাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে রোড সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী যদি কোনো গ্রাহক বাকি তার মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের ঠিকানে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় এ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম